ফুল শার্টের বক্স প্লেট এবং পকেট কিভাবে সেলাই করবেন আজকের এই ভিডিওতে থাকছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি কাজগুলো শিখতে পারবেন।
এটা হচ্ছে আপনার পকেট, পকেটের এদিকে আছে পাঁচ ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার হাতের বাম দিকে, এটা হচ্ছে বক্স প্লেট। তো এই যে দেখুন আমি আয়রনে এটা এই ফিউজিংতে বসায় নিয়েছি। তো যারা জুকারিটা ভিডিও দেখেননি তারা জুকারি ভিডিওটা দেখে নেবেন। আর আমি এই এই পার্টটা আপনার পর্ব আকারে ভিডিওগুলো দেখাচ্ছি, অবশ্যই আপনারা part one, part two, three, four এই ভিডিওগুলো দেখবেন আপনারা, ঠিক আছে? তো এখন আপনাদেরকে দেখাবো এই জিনিসটা এখন এই বক্স প্লেটটা কীভাবে তৈরি করবেন। তো এই বক্স প্লেটটা দেখুন, এখান থেকে আপনার হাফ ইঞ্চি পরিমাণ, এটা হচ্ছে প্লেট ফিউজিং বলা হয় একে। তো এই জিনিসটা আয়রনে হিট দিয়ে বসায় নিয়েছি। তারপর এই যে এতটুকু পরিমাণ বাড়তি সাইড যদি থাকে তাহলে আপনারা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এখন এইভাবে এদিকে সদর পার, ঠিক আছে? তো এই নিচের দিক থেকে এক ফিট চড়া করে এক ফিট চড়া করে আগে সেলাইটা দিয়ে নেব। দেখুন এক ফিট চড়া সেলাই দিয়ে নিয়েছি। এখন উপর দিক থেকে এইভাবে জিনিসটাকে এইভাবে উল্টে দিবেন। উল্টে নেওয়ার পর এদিক দিয়ে এখান থেকে যতটুকু পরিমাণ সেলাইটা দেওয়া হয়েছে সেম এদিকেও একই রকমভাবে এক ফিট চড়া সেলাইটা দিয়ে নেবেন, যেন সুন্দর যেন হয়, টেরা বাঁকা না যেন হয় সেটাকে খেয়াল রেখে আপনারা সেলাইটা করে নেবেন। আপনারা যখন আপনার এই ভাঁজটা যখন দেবেন তো সুন্দর করে টান করে ধরে, ঠিক আছে, এইভাবে হাত দিয়ে একটু টেনে নেবেন। নেওয়ার পর এইভাবে দুই সাইডে হাতটা দিয়ে সেলাই করবেন আর টান করে সেলাইটা করবেন, টেনে সেলাই করবেন।
এই যে দেখুন, এখন এই যে এরপর দেখুন এটা হচ্ছে আপনার বক্স প্লেট। এখন পকেটটা লাগাবো, তো তার আগে পকেটের আগে সেলাইটা করে নেব। এই দেখুন এইভাবে ফিজিং দিয়ে আয়রনে বসায় নিয়েছি, নেওয়ার পর এই সদরপাত থেকে সেলাইটা দিয়ে নেব। বাড়তি সাইডগুলো কেটে নেবেন। পকেটের জোগাড়েও ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা আমার যে পর্ব আকারের ভিডিওগুলো দেওয়া আছে তো পার্ট টু পার্ট আপনারা দেখবেন। তাহলে এই একটা শার্ট আমি আপনাদের জন্য নিয়ে আসছি। শুধু যারা নতুন কাজগুলো শিখতেছেন তারা এই ভিডিওটি ফলো করবেন। তো পার্ট বাই পার্ট যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি কাজটা শিখতে পারবেন আপনারা। তো এখান থেকে পৌনে নয় ইঞ্চি পকেটের মুখ দিয়েছি, এখান থেকে এখান থেকে এই কোনা থেকে এ পর্যন্ত পকেটের মুখ পৌনে নয় ইঞ্চি। আর এখান থেকে এদিকে দুই ইঞ্চি নেবেন, অথবা এখান থেকে এদিকেও হাফ ইঞ্চি নিতে পারেন। একটু ভাঁজ দিয়ে নিলাম, এইভাবে একটা ভাঁজ দেবেন, ঠিক আছে। ভাঁজ দেওয়ার পর এই জিনিসটা এইভাবে বসাবেন। শিওর হওয়ার জন্য আমি একবার একটু দেখে নেব। এখান থেকে পৌনে নয় ইঞ্চি, এই যে পৌনে নয় ইঞ্চি, এবং এখান থেকে আপনারা এই যে হাফ ইঞ্চি, এই যে এখান থেকে এই যে হাফ ইঞ্চি নিতে পারেন, অথবা এখান থেকে এই যে পৌনে দুই ইঞ্চি নিতে পারেন। তো এখান থেকে এখন এইভাবে সুন্দর করে এই সাইড দিয়ে এই যে এখান থেকে যে পরিমাণে আপনি দেখুন এখান থেকে এতটুকু পরিমাণ যে ফিট এক ফিট চওড়া করে আপনার শিলাটা দেওয়া হয়েছে, সেম এখানেও আপনার এই বিটটা থাকা লাগবে এক ফিট। এখানেও আপনার চওড়া এই সাইড থেকে আগে সেলাইটা করে নেব। পকেট লাগানোর সময় খেয়াল রাখবেন, যত আপনি সুন্দর করে সেলাইটা কোনাভাবে রাউন্ড তুলতে পারবেন তত সুন্দর দেখাবে। এই যে আমি দেখুন এক ফুট এক ফুট করে সুন্দর করে যাতে স্কোয়ার যাতে হয় সেই সেই জন্য আমি রাউন্ড করে সেলাইটা করে নিছি। এখন এখানে যে ভাঁজটা দেওয়া আছে এই ভাঁজ অনুযায়ী এটাকে মিল করে রাখবেন এই পাশে, যাতে এখান থেকে হাফ ইঞ্চি দেখো হাফ ইঞ্চি অ্যাকুরেট যেন মিল যেন থাকে।
এই যে কোনাটা সুন্দরভাবে তুলবেন আপনারা, আবার সেম কোনা থেকে আবার এইভাবে সেলাই করে নেবেন, আবার এখান থেকে কোনা থেকে আবার এদিকে সেলাই। এই যে রাউন্ডটা এখানে কোনা নিয়ে এসছি, নিয়ে আসার পর এখান থেকে এখান থেকে এতটুকু পরিমাণে আপনার দুই ফুট দেওয়া হয়েছে, সেম এখানেও আপনার দুই ফুট দিতে হবে। এই যে দুই ফুট দিয়ে দিলাম, তারপর এটাকে ঘুরে নেব, নেওয়ার পর আবার সেলাই। এবার দেখুন এই যে সুন্দরভাবে এই যে কোনা থেকে এই কোনা, এই কোনা থেকে এদিকে অ্যাকুরেটভাবে সেলাই, এই যে সেলাইটা করে নিয়েছি। তো দেখুন এইভাবে আপনারা শার্টের বক্স প্লেট এবং পকেট লাগানো দেখালাম। যদি এ ধরনের টিপস এবং পর্ব আকারে ভিডিওগুলো দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আগামী পর্বে আরও ভিডিওগুলো থাকছে কীভাবে শার্টের গোলফিলগুলো তৈরি করবেন, কীভাবে কলার সেটিং করবেন, সম্পূর্ণ ভিডিও নিয়ে আসছি। অবশ্যই আপনার চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী তাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।